Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি নায়াগ্রা ফলস ইউএস সাইড থেকে। এই চলে আসলাম এই যে বাফলোতে, এই যে বাফলো,
Now arriving Buffalo Exchange Street. All doors should open on the platform side.
Buffalo। আর এখান এই যে এখান থেকে হলো এই Canada start এই পাশে, এই যে নায়াগ্রা, নায়াগ্রা ফলস।
Mindful of the gap when step across onto the platform.
তো আমি ঢুকবো এদিক দিয়ে। Buffalo station, train station. এরপরে হবে ইমিগ্রেশন, কানাডার ইমিগ্রেশন, নিউ ইয়র্ক ইমিগ্রেশন। এই যে ফর্ম দিয়ে দিল কানাডা ঢোকার জন্য, যে ফর্ম, ডিক্লারেশন ফর্ম, এটা ফিল আপ করে নিলাম। তো আমি নেমে গেলাম এখানে। তো নেক্সট স্টপিসে ইমিগ্রেশন, তারপর চলে যেতে হবে ট্রেনে। বাট আমি নেমে গেলাম এখানে। এখান থেকে ট্যাক্সি নিয়ে আমি নিউ ইয়র্ক সাইডে, নিউ ইয়র্ক সাইডে দেখবো, তারপরে হেঁটে হেঁটে চলে যাব, বর্ডার ক্রস করব। আর এখানে সবাইকে নামাই দিচ্ছে। এখানে মানে তিন পাঁচটা পর্যন্ত ট্রেন এখানে দাঁড়ানো থাকবে, তারপরে যাবে। তো পাঁচটার আগে তো আমি বর্ডার ক্রস করে কানাডায় চলে যাব। এটা হলো পুরা বর্ডার সাইড। চলে আসলাম বাইরে। এখান থেকে ট্যাক্সি পাইছি ইসের, ও চলে গেছে রে দেখে। আলহামদুলিল্লাহ ট্যাক্সি নিয়ে নিলাম পনেরো ডলারে। আমাকে একবার ব্রিজের সামনে নামাই দিবে। पाकिस्तानी भाई किधर का है पाकिस्तान भाई?
हम हाँ, इंडिया का, मगर इधर सब एक ही है, कोई मैटर नहीं है।
ओ, ओ आप इंडिया का है?
हाँ,
ओके ओके, हम सोचा आप पाकिस्तान का है।
हम थोड़ा बंगाल में रहा है।
आप बंगाल में रहे? किधर में?
हाँ, कलकत्ता,
हाँ कलकत्ता में। हाँ,
कलकत्ता, बर्धमान, आसनसोल। इधर
कितना दिन कितना दिन हुआ इधर में?
हमारा तो सारा जिंदगी निकल गया।
जिंदगी इधर ही निकल गया।
ये
ओके,
फोर्टी सेवन ईयर।
ओ फोर्टी सेवन ईयर आप इधर का है, इधर है।
ये
ओ my God.
हमारे।
अमेरिका में फोर्टी टू है, मगर पहले गया मिडल ईस्ट।
ও মিডল ইস্ট না পহলে।
हाँ।
এই যে চলে আসলাম, এই যে নায়েগ্রা ফলস টু কানাডা। এখন যাই ওদিকে যাই, কানাডার দিকে যাই আল্লাহ রহমতে। এই যে এটা হলো এখানে ব্রিজ, এই যে ব্রিজ দিয়ে এটা হলো আমেরিকার সাইডের ইয়ার মানে বর্ডার, আর ব্রিজের ওই পারে গেলে কানাডা। ওই পাশে যা দেখতেছেন সব কানাডা। এই যে বর্ডার সাইড, পুরা বর্ডার লক করা, যে লেখা আছে টু কানাডা। আসলে মজার একটা এক্সপেরিমেন্ট, কি বলবো আমি, আমার জীবনের একটা শখ আজকে পূরণ হতে যাচ্ছে। এই যেটা হলো ইয়ে মানে কানাডা থেকে যারা আসতেছে তাদের বর্ডার এটা। ওই যে police, Niagara Falls U S side আর কি এটা। দেখি নায়াগ্রা ফলস ইউএস সাইডটা একটু দেখি। আর এদিকে গেলেই তো আমাকে এন্ট্রি হয়ে যেতে হইব ওই যে কানাডাতে, বাট আমি চাচ্ছি না ইসের ওই যে ওই সাইডটা হলো পুরাটাই কানাডা। আমি একটু দেখার জন্য ইউএস সাইডটা ইউএস সাইডটা দেখে তারপরে যাবো। আলহামদুলিল্লাহ চলে আসলাম ইউএসএ নায়াগ্রা ফলস সাইটে, আর ওই পাশে হলো কানাডা। জীবনের একটা স্বপ্ন পূরণ হলো আজকে। আল্লাহর কাছে কোটি কোটি আল্লাহর দরবারে শকর যে আল্লাহ আমাকে আমার মনের আশাগুলো পূরণ করতেছে। এই সেই নায়াগ্রা ফলস। আমি এখন আছি ইউএস সাইডে, বাট কানাডা সাইডে চলে যাবো কিছুক্ষণ পরে। নায়াগ্রা ফলস জীবনের একটা আশ্চর্য জিনিস দেখে নিলাম আজকে। তবে কানাডা সাইড থেকে খুবই সুন্দরভাবে দেখা যায়। ওই যে ওই ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা দিয়ে আমি কিছুক্ষণ পরে পার হব। আমি এ পাশ থেকে ওই পাশে যাব কানাডাতে। আর আমি এখন আছি ইউএস সাইডে। ওই যে
Oh, really?
দেখার মতো জিনিস, ওই যে নিচে থেকে ওই যে বোটে উঠে।
You go to the one on
বন্ধুরা, জীবনের একটা শখ পূরণ হলো আজকে। মানে আমি এখন আছি ইউএস সাইডে, আর ওই সাইডে হলো কানাডা। তো আমি ওই সামনে একটা ব্রিজ আছে, ব্রিজ মানে ইমিগ্রেশন পার হয়ে চলে যাবো কানাডাতে এখন। তারপর ওই পাশে চলে, ওই পাশে আমার হোটেলে আজকে থাকবো ওখানে। তারপর ওখান থেকে কালকে ইনশাল্লাহ টরন্টো চলে যাবো। তো জীবনের একটা মানে শখ ছিল, শখটা আজকে পূরণ করলাম, মানে দোনো সাইডটা দেখার জন্য। ওই দেখেন এরা এখান থেকে, এটা কানাডা সাইডে, এই যে এখান থেকে ওই যে শিপে উঠে, ওই যে ওখান থেকে উঠে পরে ওই ওখানে যাবে, একবারে ওই ওখানে যাবে। ওই যে আরেকটা শিপ আছে, এইটা ইনশাল্লাহ কালকে সকালবেলা উঠবো ওইটা। তো এখন চলে যাচ্ছি কানাডা সাইডে।
আলহামদুলিল্লাহ, ঘোরাঘুরি তো অনেক হয়ে গেল। তার কিছুক্ষণের মধ্যে আমি ইউএস সাইড থেকে কানাডা চলে যাব পায়ে হেঁটে। তো সে ভিডিওগুলো পরে আসবে, অবশ্যই দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগে আপনাদের সবার। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। এবং এই মুহূর্তে বিদায় নিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।